Orjon কি মাছদের জন্য খাবার রেডি করতেছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমার মাছেদের খাবার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ দিয়ে দাও, তোমার মাছরা তো ক্ষুধার্ত।
যে আগে মাছের অক্সিজেনটা বন্ধ করে দিই।
ও মাছের জন্য আবার একটা অক্সিজেন পাম্প কেনা হয়েছে। তো এই যে মাছগুলো এখন খাবে, কি মজা। অনেক ক্ষুধার্ত হয়ে গেছে ওরা। সাড়ে দশটা বাজে গেছে সকাল। সকাল দশটায় একবার দেওয়া হয় খাবার, আবার রাত দশটায় একবার খাবার দেওয়া হয়। আজকে একটু দেরি হয়ে গেছে।
আর একটু দিব।
না আর দিও না, খাবার বেশি দিলে আবার ওই যে গোল্ড ফিশের ক্ষতি হয়, ওরা আবার বেশি খাবার খেয়ে ফেলে পরে পেট ফুলে মারা যায়। এই দেখেন কি মজা করে খাচ্ছে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ছয় তারিখ রবিবার। আজকে থেকে সব অফিস আদালত সব কিছু শুরু। তবে আজকে Orjonের স্কুল খুলে নেই, আজকে পর্যন্ত বন্ধ। আগামীকালকে থেকে Orjonেরও স্কুল খোলা। Orjonের তো ক্লাস আবার দুপুর বারোটা থেকে শুরু হয়। তো এইগুলো হচ্ছে Orjonের মাছগুলা, সেই যে Orjon হচ্ছে এবারে ঈদে কিনেছিল, এখন এই যে খাওয়ার জন্য খাবার দিল। দিনে আমরা দুইটা টাইমে খাবার দেই। খুব যত্ন করার চেষ্টা করতেছি, মাছ নাকি খালি মরে যায়। এই পর্যন্ত আল্লাহর রহমতে ভালো আছে আমাদের মাছগুলা, জানি না, আমরা চেষ্টা করতেছি ওদেরকে খুবই যত্ন সহকারে রাখার। মাছের ইয়া খাবারের কৌটাটা লাগাও, পড়ে যাবে আব্বু। আজকে অনেক কড়া রোদ, কড়া রোদ উঠেছে, অনেক গরম। আমার বাসাটাই তো আরও গরম। আমার বাসার সিস্টেমটা তো আসলে আপনারা জানেন না, খুবই আজব একটা সিস্টেমের বাসা আমার, খুব গরম। আচ্ছা, Orjonকে, Orjon এখনো নাস্তা খায় নাই, তো Orjonকে এখন নাস্তা দিব। Orjonের জন্য এখন নাস্তা বানাবো। চুলায় পানি বসায় রাখছিলাম, এখন আর রুটি বানাবো, আর হচ্ছে আমি চা খাবো। Orjonের বাবা বাইরে চলে গেছে।
Orjon কেমন চা বানিয়ে দেয়।
না তোমাকে চা বানাইতে হবে না, আমি বানাই, ঠিক আছে? এই যে আমরা মা ছেলে এখন নাস্তা খাইতে বসছি। অনেকটা দেরি হয়ে গেছে আজকে, ইচ্ছা করে একটু দেরি করছি, একটু টুকিটাকি কাজ করে তারপর খাইতে বসছি। অলমোস্ট এগারোটা বেজে গেছে। এখন এই যে আমি নিয়েছি মিষ্টি কুমড়া ভাজি দিয়ে রুটি, এটা আমার অনেক পছন্দ। আর Orjonকে দিয়েছি হচ্ছে রুটির ভিতরে যে চিকেন যে কিমা রান্না করে রাখি সেটা, ম্যাজিক রেসিপির চিকেন।
ম্যাজিক ভিডিও আছে ওটার উপরে, দেখবেন অবশ্যই।
আচ্ছা তুমি সোজা হও, খাওয়ার সময় এরকম মুসরা মুসরি করতে নাই। আচ্ছা আমরা খাই তাহলে। রোববার দুপুরের খুবই সিম্পল খাওয়া দাওয়া আজকে। মাছ ভুনা করছিলাম, যে মাছ ভুনা ভাত, আর হচ্ছে সজনে ডাঁটা চচ্চড়ি করছিলাম, সেটা আবার একটা রেসিপি বানাইছি, আপনাদের সাথে শেয়ার করব। মানে ঈদ এখন ওর ঈদের রেশ আসলে কাটে নাই মনে হয়, মানে ঈদের মধ্যে পোলাও কোরমা খাওয়ার পরে মনে হইতেছে যে হালকা পাতলা সিম্পল খাই। আমরা এইভাবেই খাই আসলে, প্লেটে একবারে ভাত বেড়ে নিয়ে আসি। আর দুইটা আইটেমের বেশি আমি সাধারণত রান্না করি না, হঠাৎ হঠাৎ আর কি তিনটা আইটেম থাকে, তো খাই। আবার আপনাদের সাথে দেখা হবে। আজকে সোমবার সাত তারিখ সকাল, গতকালকে আর কোনো ভিডিও করি নাই। তো আজকে যে সকাল থেকে সকালে যে এখন Orjon স্কুলে যাবে, Orjon স্কুলে যাবে প্রথম দিন না, মানে ঈদের পরে আজকে প্রথম আর কি খুলবে খুলবে স্কুল, বিশ দিন ছুটির পরে।
আজকে আমার প্রথম দিন স্কুলে, মানে বিশ দিন ছুটির পরে।
তো সে ছাদে দাঁড়ায় অপেক্ষা করতেছে, স্কুল তো দেখাই যায়, ছুটি হইলে আর কি সে নেমে যাবে।
এদিকে আসো, আমার মেসটা জবাগুলো দেখাও।
আসো তুমি এদিকে আসো, তুমি এদিকে আসো।
মেসটা
হুম দেখো অনেক সুন্দর। আসো এখন তুমি আসো, এতক্ষণে ছুটি হয়ে গেছে, দেখো যাও তাড়াতাড়ি যাও, চলে যাও। যে কাঠগোলাপের নতুন পাতা গজাইছে আমাদের, যাও খোদা হাফেজ,
মিউ
বাই বাই। আমাদের এখানে স্টোর, দুনিয়ার জঙ্গল সব দেখা যাইতেছে।
তারা আচ্ছা দেখায়
না ওইদিকে যাও না, ময়লার মধ্যে সব পুরান জিনিস হাবি যাবে।
দেখায় দেখায় মজা নেই।
আচ্ছা তুমি নামও যাও,
টাটা।
জুতা কেন?
আসসালামু আলাইকুম।
আজকে এপ্রিলের আট তারিখ, মানে গতকালকে Orjon যে স্কুলে যাওয়ার ভিডিওটা দিলাম, তারপরে আর মানে ভিডিও করাই হয় নাই। আসলে আপনারা তো ভালো করে ভিউ দেন না, আবার মানে সাবস্ক্রাইবও করেন না, আমরা আসলে উৎসাহ পাই না আপনাদের সাথে যে শেয়ার করব, কারণ কার সাথে শেয়ার করব সেজন্য আসলে ভিডিও করা হয় না। তবে আমাদের ফেসবুক পেজে নিয়মিত ভিডিও আপলোড হয়, চাইলে আমাদের Facebook page ভিজিট করতে পারেন। আমাদের ফেসবুক পেজের নামও Orjon এর গল্প। তো এই যে এখন Orjon স্কুলে যাবে, বাজে হচ্ছে সাড়ে এগারোটা বিশ। Orjon এর স্কুলে যে সাড়ে এগারোটা থেকে শুরু, যেহেতু বাসার নিচেই স্কুল তাই সমস্যা নাই। এখন Orjonকে একটু পড়াচ্ছি, একটু পড়াটা দেখে তারপরে হচ্ছে Orjon রেডি হবে। হ্যাঁ তুমি পড়ো। আর এই হচ্ছে Orjon এর টিফিন। টিফিন বক্সে নেওয়ার পরে খেয়াল করলাম বক্সটা ভাঙা, কেমন লাগে বলেন তো। টিফিন দিয়েছি হচ্ছে আজকে আপনাদেরকে দেখাই। আজকে দিয়েছি নুডলস, এই যে নুডলস আর দুই পিস খেজুর দিলাম।
নুডলস আর খেজুর
এই হচ্ছে আজকের টিফিন।
আর একটু
না ধরো না, রাখো, কাঁটা চামচ রাখো, হ্যাঁ রেখে দাও বাবা। বন্ধুদের সাথে আজকে আর শেয়ার করার দরকার নাই, যেহেতু অল্পই দিছি। যেদিন কেক নিবা বা অন্য কিছু নিবা সেদিন শেয়ার করবা। আর যদি বেশি কেউ নাই আনে তাকে দিও অল্প, এক চামচ দুই চামচ দিও, ঠিক আছে? আর অবশ্যই আজকে পানি নিও, ঠিক আছে? এখন রেডি হয়ে যাও, যাও। আমরা এখন আসছি অর্জনের নানুর বাসায় আসছিলাম আর কি। নানুর বাসায় তো নিচতলায় তো নাসিফ মামাদের বাসা। এখন এই যে নাসিফ মামা পড়াশোনা করতেছে আর Orjon পাশে বসে আছে। তো আমরা ভিডিওটা এখানেই শেষ করে দিই আজকের ভিডিও। Orjon খোদা হাফেজ বলে দাও, নাসিফ মামা খোদা হাফেজ বলে দাও।
বিদায়।
খোদা হাফেজ, good bye,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অর্জনের গল্পের সাথে থাকবেন।
like and subscribe.
আসসালামু আলাইকুম।